দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাকে লইয়ে যাবো একটা জনপ্রিয় রাস্তা, যে রাস্তাটা সবাই ভাইরাল রাস্তা নামে চেনে।
যায়
এই ভাইরাল রাস্তা হওয়ার কারণটাও আপনাকে মুই জানাব। ভাইরাল রাস্তায় যাওয়ার আগে এইসব রাস্তা দিয়ে আগে যাইতে, এইসব রাস্তা ভাইরাল না হইলে কি হবে?
হয় এই
রাস্তাগুলার আশেপাশের যে দৃশ্যগুলা মোর কাছে খুব ভালো লাগে।
আগে
আপনারাও দেখেন দুই পাশের সবুজ শ্যামল যে গাছগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
এগুলো
আসলে গ্রামের সৌন্দর্যটাই হইল এমন, এই সবুজ শ্যামল গেরা না থাকে তাহলে গ্রামের সৌন্দর্যগুলো কিন্তু বৃদ্ধি পায় না।
কে
গাছগুলায় দুই পাশে ঘেরা এই রাস্তা, বুঝায় কি মুই কোনো এক বিয়ে বাড়িতে চলে আইছি, কোনো এক বিয়ে বাড়ির গেট মনে হয় মোর কাছে।
বুঝাটা সি
এই দক্ষিণ পাশে কিন্তু আবার নদী বইয়ে গেছে, এ কিন্তু আবার বাসন্ডা নদী নামেও পরিচিত।
এই গেছে
মুই প্রায় সেই ভাইরাল রাস্তায় চলে আইছি। রাস্তায় চলে যাওয়ার আগে এই বাজারটা বাজারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা বাজার। এই বাজারটার নাম হইছে বাউকাঠি বাজার। এই বাজারে এমন কিছু নাই যে পাওয়া যায় না।
এই জায়গার
জায়গার হগল মানুষগুলাই কিন্তু কৃষিকাজ, এই কারণে এই জায়গা আপনার সব পাওয়া যায়।
করে সকাল খানা
সকাল হইলেই মেলে আড্ডা খানে, কোনো জুয়ার আড্ডা খেলা হয় না। এখানে কাঁচা বাজার লইয়া কাঁচা বাজার কিনতে দূর দূরান্ত থেকে মানুষ চলে।
এই যায়
এখন মোরা কইতে কইতে প্রায় ভাইরাল রাস্তায় চলে।
আইসি
সামনে যে গাড়িটা দেখতে আছেন ও ভাইরাল রাস্তায় যাওয়ার জন্য অনেক দূর দেয়। এই ভাইরাল রাস্তা এইখান দিয়ে প্রথম শুরু হয়েছে।
আইসে
এই ভাইরাল রাস্তার কারণটা হইল কি হেইয়া শূন্য জানাম।
এই
ভাইরাল রাস্তার দুই পাশে গাছ বিক্রি করার জন্য বসে গেছে, কিন্তু ব্যবসাও অনেক জন।
এখানে
এই রাস্তার মধ্যে আইলে বুঝাই হাতা আর বালিশ লইয়া এইখানেই মোরা ঘুমাই পড়ি।
প্রিয় কি
দেখেন কত সুন্দর পরিবেশটা এই যে রাস্তার পাশ দিয়ে বইয়ে গেছে বিশাল একখান নদীর দিয়ে সবাই সেই আটঘর কুড়িয়ানা চলে, বাগান এইখান দিয়েও যায়।
রাস্তা নদী যায়
আগের কালের মানুষগুলো এই নদী দিয়ে বাণিজ্যিক করতে যায়।
মোর
সামনে একখান গাড়ি দেখেন কিরাম হইয়া চলে, কিন্তু সেই ভাইরাল রাস্তায় আইছে ঘুরতে।
চলে
নদীর পাশে এইরকমই ছোট ছোট সিঁড়ি বাইন্দে ঘর উঠে সবাই আয় আড্ডা দিতে মজা করতে।
হইছে
এবার একটু সাইড দিলাম, টপ করে উপরে উঠে গেল এই বাইক। মোর দিক চাচায় চাইয়া রইছে।
গেল
দেখেন কত সুন্দর পরিবেশটা, না দেখলে আপনাকে মনটা জুড়াই। এইতে মুই ভিডিও করতে আছি আপনাকে মনটা জুড়ানোর জন্য।
হইবে না না
অনেকের কিন্তু টাহা আছে কিন্তু ঘোরার মন মানসিকতা নাই, হেগো জন্য করা মোর এই ভিডিও। এই ভিডিওটা দেখবেন, হেরাই চললে আইয়েন এই ভাইরাল রাস্তা।
তাই
মুই ভাইরাল রাস্তার লোকেশনটা কইয়া দিই, একটু মনোযোগ হইরা হনে নাম।
এক
প্রথমে ঝালকাঠি কলেজ মোর আইবেন, মধ্যে অ্যাভেলেবেল লেগুনা ছাড়ে, সেই লেগুনায় কইবেন মুই বাউকাঠি ভাইরাল রাস্তায় যাম, হেগো সুন্দর হইরে এইখানে লইয়া আইবেন। এছাড়া আমরা ডাইরেক্ট অটোতেও চলে আইতে পারেন, আবার বাইক লইয়াও চলে আইতে পারেন। বাইক লইয়া আইলে একটু মজা পাইবে, রিল্যাক্সে রিল্যাক্সে ঘুরে যাইতে পারবেন। নদীটা কিন্তু অনেক ভালো লাগে মোর কাছে।
আছে
বিকাল বেলা আইলে এইখানে শুটিং করে সবাই, যে শুটিং এ কোনো দৃশ্য এডিট করা লাগে না।
যে আইয়ে
মুই আপনাদের কাছে আবার একখান জোর রিকোয়েস্ট হরি, ভিডিওটা একটা লাইক দিয়েন, একটা ফলো দিয়েন, একটা কমেন্ট করিয়া যায়, কোনো কৃপণতা করলেন না।
হরি
হেগো দোয়ার ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই।
চাই
যদি আমাকে সাপোর্ট না দেন তাহলে আমার একার পক্ষে সম্ভব এগিয়ে যাওয়ার।
সামনে
তাই আবারও রিকোয়েস্ট করি মোর ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া দিয়েন।
মুই কইতে কইতে প্রায় চলে আইলাম। ওয়াল্লা, নদীর মধ্যে ওটা আবার কি তৈরি হচ্ছে? এই একটা বাসমান রেস্টুরেন্ট দেখ, এইটা ড্রাম দিয়ে তৈরি। যারা ঘুরতে আয় হেরা এই বাসমান রেস্টুরেন্টের মধ্যে ঢুকে খাওয়া দাওয়া শুরু করিয়া দেয়।
হরছে
আবার মাইয়েরাও ঘুরতে আইছে। ও মা, ওই এক হুজুরে আবার হুজুরের বউর লইয়ে ঘুরতে আইছে। এটা সবার জন্যই উন্মুক্ত, সবাই ঘুরতে আইতে। এখানে অনেকেই অটো লইয়ে ঘুরতে আইছে।
পারবে।
এই হইছে প্রথম ভাইরাল রাস্তার নমুনা। এন্দেই হগলডিতে ভিডিও হরিয়ে হেয়ার পর ছাড়িয়ে। ও মা, ওগুলো আবার কি তৈরি হচ্ছে দেখ, এক সেরি ড্যান্স দে দেখ, কিন্তু ভাইরাল হওয়ার জন্য এখানে বইয়ে ড্যান্স দেওয়া শুরু। যাই হোক, মুই আপনাকে একটু ঘুরাই ফুরাইয়ে দেখা লগেই আমহেরা থাকেন।
করছে। লমু
মুই বাইকটারে পাশে ল্যান্ড করলাম, ল্যান্ড করে হেয়ার পর এহেন্দে নামিয়ে চলে আইলাম। মুই একটু এখন ঘোরাফেরা হরমু। মোর বাইক নিয়াটাও পাশে আইয়ে মোস মারতে আছে। মামা মোরও একটু ভিডিওটা হরেন।
চশমাটা মাথায় দেছো গা, চোখকে দে।
দেখেন পাখির বাসার মতো ছোট ছোট দোকান করছে, এর মধ্যে ঢুইকে হগলডিতে খাওয়া দাওয়া হয়।
হেরা
এই দোকানগুলো কিন্তু দূর দিয়ে অনেক সুন্দর লাগে। এখানে জোড়ায় জোড়ায় কিন্তু চললে আয়, আপনারাও চললে আইলে দেখতে পারবেন এই সৌন্দর্য। ভালো থাকবেন।